আল্লাহ মাফ করুক, আমার কুটি বোনের যে বিদায় দিলাম ওই ধাক্কায় সামলায় উঠতে পারি না, আবার বুইরাটাই সাগান দিছে। আমি আমার কুটি বোনের কত কথা কইছি, আমি কইছি তোরে বাংলাদেশের শেষ সীমানাত বিয়া দিমু, তোরে আমি কোনোদিন দেখতে যাইতাম না, তবে আমি বিয়া দিয়া ঠিক বুঝতাছি আমার কুটি বোনের অভাবটা আমি ঠিকই ফিল করতে পারতাছি। যাই হোক, আমার বুইরা বোনে যেহেতু কসমেটিকের দোকানও আইছে, আমি কই বোন আজকে আমার তাড়াতাড়ি ছাড়ে দিস, আমার আজকে কোনো আজাব দিস না, ঠিক আছে? আমার জানেন না এই কসমেটিকের দোকানও এইসব দোকানও আইলে মাথা ঘুরে। আর আমার বুইরা বইনে কয় আমার কসমেটিকের দোকানও আইলে কি বালা লাগে, মনে হয় আমি পুরা দোকানটা কিনা নেই গা। আমি কই বোন তুই হেই কামটাই কর, দোকানটা পুরা কিনালা, তাহলে তো হুমানে প্রত্যেকদিন বাজারে আন লাগতো না। তোর মাননীয় স্বামীর কাছে ফোন দে, ক আমার একটা কসমেটিকের দোকান কিনা দেন। আল্লাহ কসমেটিক কইরা আমি তো কই বাড়ির দিকে যাইবো, আল্লাহ দেখি আর একটা দোকানও হানছে। আল্লাহ আমি আমার বুইরা বোনের কই তুই কোন ধাতুর তৈরি, তুই না খালি খালি কসমেটিকের দোকানও যাবি, এখন আবার এই দোকানও ঢুকলি কি লিগা? কয় ভাই দাঁড়া আমার জিয়ের লগে একটা জামা নিমু। আমি কই বোন হুন, তুই কি তোর মাননীয় স্বামী যে সুমকা ছিল সেই সুমকা কি হেরে লইয়াও তুই এমন করতি? কয় তুরে লইয়া আর কি হারি, হেরে লইয়া যে সারা দুই না করতাম আমি। আসলে আমার বুইরা বইনে কথাটা ঠিকই কইছে, আমার নিজের চোখে দেখা আমার বুইরা বোনের মাননীয় স্বামী আবার অন্য ধাতুর তৈরি, হ্যাঁ বউ যে এইটাই করুক হ্যাঁ জ্বালাতন ফিল করে না, মাশাল্লাহ। আলা কসমেটিক কইরা জামা কাপড় কিনা আমার বইনে আর থামে না, সন্ধ্যে হয়ে গেছে গা তো দেখেন কেমনে ফালায় ফালায় যাইতাছে। আমি কই এবার আসতে যা, অনেক দৌড়াস কিল্লিগা। কয় তাড়াতাড়ি ল ভাই, এম বই দেরি হয়ে গেছে গা, আব্বাই দেখলে আমাকে দেখিস নাকি আরে।